গুড মর্নিং ভিউয়ার্স, কেমন আছো সবাই? আজকে আমরা 38 নম্বর পার্ট নিয়ে চলে এলাম SST জিওগ্রাফির। আমাদের বায়োজিওগ্রাফি চলছিল, সেই বায়োলজিক্যাল জিওগ্রাফির আজকে আমরা 38 নম্বর পার্ট নিয়ে চলে এলাম Zonal, Azonal এবং Intra-Zonal soil, যেটা যে মাটির বিভিন্ন ভাগ সেগুলি নিয়ে। তো আমরা আজকে 4 নম্বর পার্ট নিয়ে চলে এলাম world soil group, zonal, azonal এবং Intra-Zonal soil সেগুলি। তোমরা আগে কিন্তু ফিজিক্যাল এবং কেমিক্যাল যে প্রপার্টি সেগুলো কিন্তু আলোচনা করেছি। আর ভিডিওগুলি না দেখে থাকো তাহলে কিন্তু আমাদের প্লে লিস্টে গিয়ে দেখতে পারো, আমি প্লে লিস্টের লিঙ্ক ডেসক্রিপশনে দিয়ে দেবো, তো সেখান থেকে গিয়ে তোমরা দেখে নেবে। তো এখানে দেখে নেবো আমরা সোয়েল কিন্তু তিন প্রকার হয়ে থাকে, Zonal soil, Intra-Zonal soil এবং Azonal soil. তো আমরা এখানে প্রথমে দেখে নেবো Zonal soil কী কী এবং Intra-Zonal soil কী কী। Zonal soil দেখাচ্ছে পোডোক্যাল, তুন্দ্রা, পডজল, পেরি, যেগুলো কিন্তু Zonal সয়েলের মধ্যেই পড়ে, যেগুলো কিন্তু বিভিন্ন laterite soil, grey soil, red soil কিন্তু Zonal সয়েলের মধ্যে পড়ে। এখানে ভারতের ম্যাপগুলি দেওয়া আছে এবং এখানে দেখানো হয়েছে কোথায় কোন ধরনের যে মাটি সেগুলি পাওয়া যায়। রেড সোয়েল, ব্ল্যাক সোয়েল এখানে কোথায় পাওয়া যায়। ল্যাটারাইট মৃত্তিকা, এই ল্যাটারাইট মৃত্তিকা কিন্তু এই যে রেড সোয়েলের মাঝামাঝি যে আমাদের মালভূমি আছে, ছোটনাগপুর মালভূমি, সেখানে কিন্তু পাওয়া যায়। এছাড়াও কিন্তু বাংলাদেশের উপরে যে আমাদের 7টি রাজ্য আছে সেখানে কিন্তু আসাম, মেঘালয়, সেখানে কিন্তু এই রেড সোয়েল পাওয়া যায়, ল্যাটারাইট সোয়েল। এছাড়া ব্ল্যাক সোয়েল, দাক্ষিণাত্য মালভূমিতে কিন্তু পুরোটাই ব্ল্যাক সোয়েল পাওয়া যায়। এখানে কিন্তু কী থাকে, এখানে চাষ হয়, তুলোর চাষ হয় বেশি। আর অ্যালুভিয়াল সোয়েল, এই অ্যালুভিয়াল সোয়েল কিন্তু সবচেয়ে বেশি পাওয়া যায় এই গাঙ্গেয় সমভূমি উপত্যকায় কিন্তু অ্যালুভিয়াল সোয়েল সবচেয়ে বেশি দেখা যায়। তোমরা চলে যাবো সরাসরি প্রশ্নে, zonal, azonal and intrazonal soil যে গ্রুপ, ওয়ার্ল্ডের গ্রুপ, ওয়ার্ল্ড মৃত্তিকার যে ভাগ সেগুলো কিন্তু। তো আজকে প্রথম প্রশ্ন হচ্ছে Zonal মাটি কাকে বলে? Zonal মাটি কাকে বলে বা Zonal soil কাকে বলে? অস্থায়ী মাটি, জলাভূমির মাটি, সি হচ্ছে জলবায়ু ও উদ্ভিদের উপর নির্ভরশীল মাটি, হিমবাহ। তো উত্তর হবে সি, উত্তর হবে সি কি জলবায়ু এবং উদ্ভিদের ওপর নির্ভর। এই জলবায়ু এবং উদ্ভিদের উপর নির্ভর করে যে মাটি তৈরি হয় সেটা কিন্তু Zonal মৃত্তিকা। Zonal, জোন বলতে সেই অঞ্চলের একটি মৃত্তিকা। এখানে কিন্তু অনেক যে জলবায়ু কিন্তু একদিনে কিন্তু হয় না। জলবায়ু কিন্তু আবহাওয়ার 35 বছরের গড় একটা যে আবহাওয়া সেটা কিন্তু জলবায়ু বলা হয়। এই সেই জলবায়ুর মাধ্যমে কিন্তু এই মৃত্তিকা গঠিত হয়, এই জন্য কিন্তু এটিকে Zonal soil বলা হয়। উত্তর সি।
Zonal soil গঠিত হয় দীর্ঘ সময় ধরে। এই যে আমরা বলছিলাম দীর্ঘ সময়, এই দীর্ঘ সময় ধরে কিন্তু জলবায়ুর একটা প্রভাব থাকে এই Zonal সয়েলের মাধ্যমে, Zonal সয়েলের ওপর। পরবর্তী প্রশ্ন, Zonal মাটি এর উদাহরণ হলো, এই উদাহরণ কি? লোমি সয়েল, তুন্দ্রা মাটি, ল্যাটেরাইট মাটি, অ্যালুভিয়াল মাটি। তো Zonal সয়েলের কিন্তু উদাহরণ হচ্ছে ল্যাটেরাইট মাটি। এই ল্যাটেরাইট মাটি কিন্তু একটি আঞ্চলিক মৃত্তিকা। উত্তর ল্যাটেরাইট মাটি। ল্যাটেরাইট মাটি দীর্ঘমেয়াদী গরম এবং আর্দ্র পরিবেশে যে উষ্ণ আর্দ্রকান্ত জলবায়ু এই অঞ্চলে কিন্তু ল্যাটেরাইট সয়েল বা ল্যাটেরাইট মৃত্তিকা দেখা যায়। পরবর্তী প্রশ্ন, চার্নোজেম, এই চার্নোজেম মাটি কোন অঞ্চলে Zonal মাটি? মরুভূমি অঞ্চলের, তুন্দ্রা অঞ্চলের, স্টেপি অঞ্চলের, গ্রীষ্মমণ্ডলীয় অঞ্চলের। চার্নোজেম কিন্তু উত্তর হবে সি, স্টেপি। এই স্টেপি অঞ্চলের মৃত্তিকা কিন্তু চার্নোজেম অঞ্চলে দেখা যায়, চার্নোজেম মাটি কিন্তু স্টেপি অঞ্চলে দেখা যায়। উত্তর সি, স্টেপি বা স্টেপিস। এটি একটি ঘাস সমভূমি, এই ঘাসভূমির অঞ্চলের যে হিউমাস সমৃদ্ধ একটি কৃষিযোগ্য জমি এই স্টেপি। এই স্টেপি কিন্তু অনেক খাদ্য উৎপাদন হয়, গম উৎপাদন হয়। পরবর্তী প্রশ্ন, ল্যাটেরাইট মাটির বৈশিষ্ট্য কী? অধিক হিউমাস থাকে, ক্ষারীয় হয়, আয়রন এবং অ্যালুমিনিয়াম সমৃদ্ধ হয়, শুষ্ক অঞ্চলের হয়। তো ল্যাটেরাইট মাটির বৈশিষ্ট্য কিন্তু আয়রন এবং আয়রন অক্সাইড এবং অ্যালুমিনিয়াম সমৃদ্ধ কিন্তু এই মাটি। উত্তর সি, আয়রন এবং অ্যালুমিনিয়াম সমৃদ্ধ। ভারী বৃষ্টিপাতে লিচিং, এই লিচিং প্রক্রিয়া যে মাটির যে অক্সাইডগুলো নিচে নেমে যায়, এই লিচিং প্রক্রিয়ার মাধ্যমে কিন্তু এই ল্যাটেরাইট মাটি গঠিত হয়। পরবর্তী প্রশ্ন, 5 নম্বর প্রশ্ন, পডজল মাটি প্রধানত দেখা যায় কোথায়? দেখা যায় পডজল মাটি গ্রীষ্মমণ্ডলীয় বনে, শুষ্ক অঞ্চলে, শীত অঞ্চল এবং বেরিয়ার নদী বনাঞ্চলে, নদীর তীরবর্তী অঞ্চলে। তো পডজল মাটি কিন্তু দেখা যায় শীত অঞ্চলে। উত্তর সি, শীত অঞ্চল এবং যে বোরিয়াল অঞ্চল, এই বোরিয়াল বনাঞ্চলে কিন্তু এই পডজল মাটি দেখা যায়, বোরিয়াল বনাঞ্চল। উত্তর সি, শীত অঞ্চল এবং বোরিয়াল বনাঞ্চল, এখানে কিন্তু পডজল মাটি দেখা যায়। এটি কিন্তু অ্যাসিডিক মাটি হয়ে থাকে, এখানে পিএইচের মান কিন্তু কম থাকে, ফলে কিন্তু এখানে ধোঁয়াটে বা ধোঁয়াটে সাদা যে তৈরি হয়, সাদা স্তর তৈরি হয়, একে কিন্তু পডজল মাটি বলা হয়। এটা কিন্তু সাদা সাদা আকৃতির হয়ে থাকে, এই সাদা রঙের হয়ে থাকে, হালকা সাদা বা অ্যাশ রঙের, ছাই রঙের। পরবর্তী প্রশ্ন, 6 নম্বর প্রশ্ন, ল্যাটেরাইট মাটি সাধারণত পাওয়া যায় কোথায়? পলল সমভূমিতে, বৃষ্টিপ্রবণ মালভূমিতে, মরুভূমিতে, গ্লেসিয়াল অঞ্চলে। উত্তর বি, বৃষ্টিপ্রবণ মালভূমি। এই বৃষ্টিপ্রবণ মালভূমি, ছোটনাগপুর মালভূমি অঞ্চলে কিন্তু ল্যাটেরাইট মাটি পাওয়া যায়, লাল মাটি পাওয়া যায়। এই ল্যাটেরাইট মাটি কিন্তু এই অঞ্চলে, বৃষ্টিপ্রবণ অঞ্চলে কিন্তু এই লিচিং প্রক্রিয়ার মাধ্যমে তৈরি হয়। উত্তর বি, বৃষ্টিপ্রবণ মালভূমি অঞ্চলে প্রচুর পরিমাণে বৃষ্টিপাতের ফলে কিন্তু এটি তৈরি হয়। পরবর্তী প্রশ্ন, which of the following is not a zonal soil? কোনটি একটি আঞ্চলিক মৃত্তিকা নয়?
Desert soil, alluvial soil, chernozem soil, laterite soil. এই চার্নোজেম সয়েল, ল্যাটেরাইট সয়েল এবং যে ডিজার্ট সয়েল, এটি কিন্তু একটি আঞ্চলিক মৃত্তিকা, কিন্তু অ্যালুভিয়াল সয়েল এটি কিন্তু কোনো আঞ্চলিক মৃত্তিকা নয়, এটি কিন্তু Azonal soil. উত্তর বি, অ্যালুভিয়াল সয়েল, এটি কিন্তু Azonal soil. পরবর্তী প্রশ্ন 8 নম্বর প্রশ্ন, ল্যাটেরাইট মাটি কী ধরনের ফসলের জন্য ভালো? ল্যাটেরাইট মাটিতে কী ধরনের ফসল সবচেয়ে বেশি হয়? গম হয়, ধান হয়, চা, কফি, তুলো। উত্তর সি, কফি এবং চা। এই চা এবং কফি উৎপন্ন হয় ল্যাটেরাইট মৃত্তিকাতে। উচ্চভূমিতে চা এবং কফি উপযুক্ত একটি অঞ্চল তৈরি হয়, ফলে কিন্তু চা আর কফি এই ল্যাটেরাইট মৃত্তিকায় উৎপন্ন হয়। পরবর্তী প্রশ্ন 9 নম্বর প্রশ্ন, Zonal মাটিতে প্রধানত কিসের প্রভাব দেখা যায়? আঞ্চলিক মাটিতে প্রধানত কিসের প্রভাব বেশি দেখা যায়? নদী, গ্লেসিয়াল, জলবায়ু, ভূমির ব্যবহার। উত্তর সি, জলবায়ু। এই জলবায়ু কিন্তু একটা বিশেষ ভূমিকা পালন করে এই Zonal মৃত্তিকায়, এই জন্য কিন্তু এটিকে আঞ্চলিক মাটি বলা হয়। জলবায়ুর মাধ্যমে গঠিত হয় জলবায়ু, এই শ্রেণীর মাটি কিন্তু জলবায়ু নির্ভর। পরবর্তী প্রশ্ন, Which zonal soil is black and rich humus? কালো এবং যে সবচেয়ে বেশি হিউমাস থাকে কোন মাটিতে, কোন আঞ্চলিক মাটিতে? পজ্জল মাটি, চার্নোজেম, ল্যাটেরাইট, তুন্দ্রা। এখানে কিন্তু সবচেয়ে বেশি কালো হয় এবং হিউমাস থাকে কোন মাটিতে? পর্যল চার্নোজেম মাটি থেকে। এই চার্নোজেম মাটি মৃত্তিকা কিন্তু সবচেয়ে বেশি হিউমাস এবং যে রিচ হিউমাস এবং ব্ল্যাক, কালো কালো প্রকৃতির হয়ে থাকে। উত্তর বি, চার্নোজেম মাটি। এই মাটিতে ইউক্রেন এবং রাশিয়া প্রচুর পরিমাণে কৃষিকাজে ব্যবহার করা হয়। এই ইউক্রেন এবং রাশিয়া, এখানে ইউক্রেন কিন্তু রুটি ঝুড়ি বলা হয়, এখানে কিন্তু প্রচুর পরিমাণে খাদ্যশস্য উৎপন্ন হয়। পরবর্তী প্রশ্ন, Zonal মাটি কীভাবে গঠিত হয়? Zonal মাটি Azonal মাটি, Zonal নয় Azonal বা ও আঞ্চলিক মাটি কীভাবে গঠিত হয়? নির্দিষ্ট জলবায়ুর প্রভাবে, নদী বাহিত পলি দ্বারা, ব্যাকটেরিয়া সংক্রমণ দ্বারা, আগ্নেয়গিরি ক্রিয়াকলাপের দ্বারা। না, উত্তর নদীবাহিত পলি। Azonal মাটি কিন্তু নদীবাহিত পলি দ্বারা গঠিত হয়। উত্তর বি, উত্তর বি, নদীবাহিত পলি দ্বারা। উত্তর বি, নদীবাহিত পলি দ্বারা। Azonal soil যে সমুদ্রের সঞ্চিত মাটি, এটি কিন্তু জলবায়ু দীর্ঘমেয়াদী যে জলবায়ু কিন্তু প্রভাব থাকে না, নদী বয়ে নিয়ে আসে। পরবর্তী প্রশ্ন, অ্যালুভিয়াল সয়েল কোন শ্রেণীর মৃত্তিকা? এই বলছিলাম অ্যালুভিয়াল সয়েল, এই অ্যালুভিয়াল সয়েল কিন্তু Azonal মাটি কিন্তু এই নদী দ্বারা বাহিত মৃত্তিকা কিন্তু অ্যালুভিয়াল সয়েল, এই অ্যালুভিয়াল সয়েল কিন্তু Azonal মৃত্তিকা। উত্তর সি, Azonal মাটি নদীর মাধ্যমে নতুনভাবে জমা করে এবং মাটি তৈরি করে, এটা কিন্তু Azonal মৃত্তিকা, এটা পলি মাটি এবং যে অ্যালুভিয়াল মাটি এটি কিন্তু Azonal মৃত্তিকা। 13 নম্বর প্রশ্ন, Which of the following is azonal? কোনটি Azonal মাটি ও আঞ্চলিক মৃত্তিকা? চার্নোজেম, পডজল, অ্যালুভিয়াল, ল্যাটেরাইট। এখানে আমরা শুনলাম অ্যালুভিয়াল বা নদীবাহিত পলি মৃত্তিকা, অ্যালুভিয়াল মৃত্তিকা কিন্তু উর্বর মাটি কিন্তু এই Azonal মৃত্তিকা ও আঞ্চলিক মৃত্তিকা। উত্তর সি, অ্যালুভিয়াল সয়েল।
পরবর্তী প্রশ্ন, which soil is most suitable for agriculture among azonal soil? এই Azonal সয়েলের মধ্যে সবচেয়ে বেশি সুইটেবল বলতে মিষ্টি না, এখানে কিন্তু আদর্শ কোন মৃত্তিকা? Desert soil, alluvial soil, rocky soil, peaty soil. এখানে সবচেয়ে বেশি আদর্শ কিন্তু অ্যালুভিয়াল সয়েল, উর্বর মাটি, নদীরা পরিবাহিত হয়ে যে উর্বর মাটি থাকে প্লাবনভূমিতে, সেগুলো কিন্তু সবচেয়ে বেশি সুইটেবল থাকে এগ্রিকালচারে, কৃষিকাজের জন্য সবচেয়ে বেশি আদর্শ থাকে। উত্তর বি অ্যালুভিয়াল সয়েল, এটি কিন্তু পলিযুক্ত হয় কিন্তু কৃষিকাজের জন্য আদর্শ। পরবর্তী প্রশ্ন, which azonal soil is formed by glacial deposition? এই গ্লেসিয়ার ডিপোজিশনের ফলে কোন অঞ্চলিক মৃত্তিকা গঠিত হয়? Alluvial, alkaline, colluvial, glacial for dust soil, draft soil. এই গ্লেসিয়াল ও ড্রাফট সয়েল কিন্তু এই গ্লেসিয়ার ডিপোজিশনের ফলে গঠিত হয়। যে বরফ, এই বরফের ইতে কিন্তু হিমবাহের ফলে কিন্তু এই সয়েল গঠিত হয়, ড্রাফট সয়েল। উত্তর ডি ড্রাফট সয়েল, হিমবাহ থেকে জমা হয়ে মাটি এই ড্রাফট সয়েল গঠিত হয়, যেটাকে ড্রাফট সয়েল বলা হয় বা হিমমাটি বলা হয়। পরবর্তী প্রশ্ন, Azonal soil এর একটি বৈশিষ্ট্য কী? অঞ্চলিক মৃত্তিকার একটি বৈশিষ্ট্য কী? গভীর প্রোফাইল, প্রস্থচ্ছেদ করা হয় বা যে প্রোফাইল গঠন করে মাটির যে প্রোফাইল সেটি গঠন করে, আবহাওয়াগত পুনর্বিকাশ, অপরিণত মাটি, খনিজ মৃত্তিকা, খনিজ সমৃদ্ধ। এই Azonal মাটি বা অঞ্চলিক মাটি কিন্তু কোনো প্রোফাইল গঠন করে না, অপরিণত মাটি হয়ে থাকে, অপরিণত প্রোফাইল গঠন করে থাকে। উত্তর সি, অপরিণত মাটি। Azonal সয়েলের কোনো ম্যাচিওর কোনো যে হরাইজন সেটি কিন্তু ডেভেলপ হয় না, এটি কিন্তু নদীবাহিত পলি অঞ্চলে কিন্তু গঠিত হয়, প্লাবনভূমি অঞ্চলে। 17 নম্বর প্রশ্ন, which of the following is transported soil? এক জায়গা থেকে অন্য জায়গায় ট্রান্সপোর্ট হয়ে যায় কোনটি? উত্তর B alluvial soil. Alluvial soil কিন্তু এক জায়গা থেকে অন্য জায়গায় ট্রান্সপোর্ট হয়ে যায়। উত্তর বি অ্যালুভিয়াল সয়েল বা পলিমাটি। পরবর্তী প্রশ্ন, কলুভিয়াল সয়েল গঠিত হয়। অ্যালুভিয়াল দেখলাম, এখানে কিন্তু দেখছি কলুভিয়াল। এই কলুভিয়াল সয়েল গঠিত হয় কিসে? নদীর পলি দ্বারা, নদীর পলি থেকে কিন্তু অ্যালুভিয়াল সয়েল গঠিত হয়। বায়ুপ্রবাহ দ্বারা, মধ্যাকর্ষণ শক্তি দিয়ে নিচে নেমে আসা পদার্থ দ্বারা, হিমবাহ দ্বারা। এই বায়ু প্রবাহ দ্বারা কিন্তু লোয়েস সয়েল গঠিত হয়। নদী দ্বারা গঠিত হয় কি অ্যালুভিয়াল সয়েল। আর হিমবাহ দ্বারা কি দেখলাম? হিমবাহ সয়েল। কিন্তু পড়ে থাকলো কি সি, মধ্যাকর্ষণ শক্তি জনিত। এই মধ্যাকর্ষণ জনিত চাপে যখন পাহাড় থেকে নিচে আস্তে আস্তে পড়ে যখন শুরু শুরু কণা সৃষ্টি করে এবং মাটি সৃষ্টি করে, তখন থেকে একে কলুভিয়াল সয়েল বলা হয়। উত্তর সি, মাধ্যাকর্ষণজনিত কারণে নিচে নেমে আসে পদার্থ, পাহাড়ের ঢাল বেয়ে গড়িয়ে গড়িয়ে পড়া কণা দ্বারা মাটি সৃষ্টি হয়, সে মাটি কিন্তু কলুভিয়াল সয়েল।
পরবর্তী প্রশ্ন, লোয়েস সোয়েল। এখন আমরা বললাম লোয়েস সোয়েল। এই লোয়েস সোয়েল সাধারণত কোথায় পাওয়া যায়? পাহাড়ে, মরুভূমিতে, নদীর তীরবর্তী অঞ্চলে, বায়ু দ্বারা বয়ে আনা পলিযুক্ত অঞ্চলে। উত্তর ডি, বায়ু দ্বারা বয়ে আনা পলিযুক্ত অঞ্চলে কিন্তু এই যে লোয়েস সোয়েল দেখা যায়। এটি কিন্তু গোবি মরুভূমি, এখানে কিন্তু লোয়েস সোয়েল দেখা যায়। বায়ু দ্বারা যে বায়ুর সঞ্চয় ক্ষয় কাজের ফলে, অপসারণের ফলে কিন্তু এটি অন্য জায়গায় যে সঞ্চয় হয়, সঞ্চয় কাজ অপসারণ করে এবং সঞ্চয় করে। এখানে কিন্তু লোয়েস সোয়েল গঠিত হয়, লোয়েস মরুভূমি, লোয়েস মালভূমি গঠিত হয়, সেখানে সমভূমি গঠিত হয়। তো উত্তর কিন্তু ডি হবে, বায়ু দ্বারা বয়ে আনা পলিযুক্ত অঞ্চল। এখানে দেখতে হবে লোয়েস সমভূমি। লোয়েস সমভূমি গঠিত হয়েছে কোথায়? হোয়াংহো, চীনের যে হোয়াংহো নদী, এই হোয়াংহো নদীর তীরবর্তী অঞ্চলে কিন্তু বায়ু প্রবাহের দিকেই কিন্তু এখানে গড়ে উঠেছে। এটা কিন্তু লোয়েস সমভূমি, এটা কিন্তু গোবি মরুভূমি না, এটা লোয়েস সমভূমি। এখানে কিন্তু এই হোয়াংহো নদীর তীরবর্তী অঞ্চল, সেখানে কিন্তু বায়ু প্রবাহিত এনে লোয়েস সমভূমি অনেক বৃহৎ একটা লোয়েস সমভূমি গঠিত হয়েছে। পরবর্তী প্রশ্ন, which soil is formed due to volcanic ash? এই ভলকানিক অ্যাশ বা যে অগ্ন্যুৎপাতের ছাই, এই অগ্ন্যুৎপাত ছাইয়ের দ্বারা কোন মাটি গঠিত হয়? Alluvial soil, regur soil, andro soil, laterite soil. Regur soil কিন্তু কালো মাটি, কালো ব্ল্যাক মাটি বা কালো মাটিকে রেগুর সয়েল বলা হয়। উত্তর সি, আন্ড্রো সয়েল। এই আন্ড্রু সয়েল কিন্তু আন্ড্রুসোল, এই আন্ড্রুসোল সয়েল এটি কিন্তু ভলকানিক অ্যাশ এর দ্বারা গঠিত হয়। উত্তর সি, উত্তর C, andro soil. Andro soil are the azonal soil formed by volcanic material, এই ভলকানিক ম্যাটেরিয়াল দ্বারা গঠিত হয়। পরবর্তী প্রশ্ন, এওলিয়ান, এই এওলিয়ান সোয়েল কীভাবে গঠিত হয়? এওলিয়ান সোয়েল কীভাবে গঠিত হয়? বৃষ্টি দ্বারা, বায়ু প্রবাহ দ্বারা, ভূমিকম্প দ্বারা, নদী দ্বারা। এওলিয়ান সোয়েল কিন্তু গঠিত হয় কী দ্বারা? বায়ু দ্বারা, বায়ু প্রবাহ দ্বারা এওলিয়ান সোয়েল গঠিত হয়। তারপরে এওলিয়ান সোয়েল এগুলি বায়ু দ্বারা কিন্তু গঠিত হয়েছে। এওলিয়ান সোয়েল এটা কিন্তু এওলিয়ান সোয়েল একটি অআঞ্চলিক মৃত্তিকা। পরবর্তী প্রশ্ন, which of this is not a azonal soil? কোনটি অআঞ্চলিক মৃত্তিকা বা Azonal soil নয়, Azonal মৃত্তিকা নয়? Drift soil, alluvial soil, podzol, colluvial soil. Alluvial soil, colluvial soil এবং ড্রাফট সয়েল এগুলো কিন্তু Azonal মৃত্তিকা বা অঞ্চলিক মৃত্তিকা, কিন্তু পডজল, এই পডজল মৃত্তিকা এটি কিন্তু আঞ্চলিক মৃত্তিকা, এটি Zonal soil. উত্তর সি, পডজল।
পরবর্তী প্রশ্ন, which azonal soil occurs in desert? কোথায় ডেজার্ট, ডেজার্ট বলতে মরুভূমি, মরুভূমি অঞ্চলে কোথায় পাওয়া যায় Azonal soil, কোন সয়েলটি পাওয়া যায়? লোয়েস, রেগুর, স্যান্ডি, তুন্দ্রা। এই স্যান্ডি মৃত্তিকা কিন্তু এই পাওয়া যায় ডেজার্ট অঞ্চলে গঠন করে। উত্তর C, sandy. Sandy soil in desert are transported by wind, বাতাসের দ্বারা কিন্তু প্রবাহিত হয়, একই স্থান থেকে স্থানান্তরিত হয়। পরবর্তী প্রশ্ন 24 নম্বর প্রশ্ন, peaty soil fall under which category? কোন ক্যাটাগরিতে পড়ে পিটি সয়েল? এই পিটি সয়েল কোন ক্যাটাগরিতে পড়ে? Zonal soil, Intrazonal soil, Azonal soil, volcanic soil. Peaty soil কিন্তু পড়ে কোন অঞ্চলে পড়ে? উত্তরটা দেখে নেব, ইন্টারজোনাল। এই ইন্টারজোনাল সয়েল কিন্তু এই পেটি সয়েল, এই পেটি সয়েলটা কি? পেটি সয়েল কোথায় গঠিত হয়? এটি কিন্তু গঠিত হয় জলাভূমিতে। এই জলাভূমিতে সয়েল কিন্তু নিচে, জলের নিচে কিন্তু এটা গঠিত হয়। পরবর্তী প্রশ্ন, Azonal soil are usually কি? ফুল ম্যাচিওর, এটি ম্যাচিওর হয়ে থাকে, পোর হরাইজন হয়ে থাকে, ডিপ ওয়েদার্ড হয়ে থাকে, রেড কালার হয়ে থাকে। Azonal soil কিন্তু কী হয়ে থাকে? পোর হরাইজন, এটি কিন্তু হরাইজন একটি নিম্ন প্রকৃতির হয়ে থাকে, এটি কিন্তু হরাইজন তৈরি হয় না। উত্তর বি, পোর হরাইজন হয়ে থাকে। পোর হরাইজন সয়েল, এটা কিন্তু হরাইজন ডেভেলপমেন্ট হয় না। এখানে আমরা মৃত্তিকার হরাইজন দেখে নেব। এখানে দেখে নেব O horizon, A horizon, B horizon, C horizon এবং আর হরাইজন। এই যে ও থেকে বি সি পর্যন্ত কিন্তু রেগোলিথ বলা হয়, এই রেগোলিথ কিন্তু স্পষ্ট দেখা যায়, কিন্তু এই আর বা বেডরক, এই বেডরক কিন্তু সব ইতেই হয়ে থাকে, এটি কিন্তু ক্ষয় হয় না, সব মাটিতে থেকে থাকে। আর এই ও হরাইজনকে অর্গানিক বা হিউমাস স্তর বলা হয়। পরবর্তী প্রশ্ন, ইন্টারজোনাল মাটি প্রধানত নির্দেশ করে, প্রধানত নির্ধারিত হয়, কোথায় নির্ধারিত হয়, কী দ্বারা নির্ধারিত হয় এই ইন্টারজোনাল সয়েল? ইন্টারজোনাল সয়েল প্রধানত নির্ধারিত হয় কিসের দ্বারা? জলবায়ুর দ্বারা, মূল শিলার দ্বারা, ভূমি ব্যবহার দ্বারা, রাসায়নিক বৈশিষ্ট্যের দ্বারা। ইন্টারজোনাল সয়েল কিন্তু বলা হয় ভূমির ব্যবহার, এই ভূমির ব্যবহার দ্বারা। উত্তর সি, না, উত্তর ডি, রাসায়নিক বৈশিষ্ট্যের দ্বারা। উত্তর ডি, রাসায়নিক বৈশিষ্ট্য। এই মাটির ভূ রাসায়নিক নিয়ন্ত্রণ করে, এই গঠন কিন্তু ভূ রাসায়নিক নিয়ন্ত্রণ করে। পরবর্তী প্রশ্ন 27 নম্বর প্রশ্ন, স্যালাইন সয়েল ফলস আন্ডার কিসের মধ্যে পড়ে? স্যালাইন সয়েল কিসের মধ্যে পড়ে? Zonal soil, intrazonal soil, azonal soil, desert soil. এই স্যালাইন সয়েল কিন্তু পড়ে ইন্টারজোনাল। এই ইন্টারজোনাল সয়েল কিন্তু রাসায়নিকের মাধ্যমে কিন্তু এটি গঠিত হয়, লবণের মাধ্যমে। উত্তর বি, ইন্টারজোনাল সয়েল, উচ্চ লবণতা এর জন্য কিন্তু ইন্টারজোনাল সয়েল গঠিত হয়।
পরবর্তী প্রশ্ন, Which is a saline and alkaline soil? স্যালাইনও হয় এবং অ্যালকাইন সয়েলও হয়, লবণাক্ত এবং অম্লতাযুক্ত, অ্যাসিডযুক্ত কোনটি হয়? Chernozem soil, peaty soil, desert soil, solonchak soil. উত্তর ডি, সোলাঞ্চক। এই সোলাঞ্চক সয়েল কিন্তু এরকম হয়ে থাকে। উত্তর ডি, সোলাঞ্চক সয়েল লবণযুক্ত এবং আম্লিক হয়ে থাকে, অ্যাসিড প্রকৃতির হয়ে থাকে। পরবর্তী প্রশ্ন, Which soil is highly organic and acidic? সবচেয়ে বেশি কিন্তু অর্গানিক থাকে এবং অ্যাসিড থাকে কোন কোন মৃত্তিকাটি? Laterite, peaty soil, sandy soil, alluvial soil. Organic এবং অ্যাসিড হয়ে থাকে এই পিটি সয়েল। উত্তর B, peaty soil. Peaty soil highly humus এবং ওয়েদারলগ অ্যাসিড হয়ে থাকে। পরবর্তী প্রশ্ন, Intrazonal soil mainly reflect. Intrazonal soil mainly reflect, reflect হয়ে থাকে কিসে, কি রিফ্লেক্ট করে থাকে? প্যারেন্ট রক অনলি, জনশিলার জন্য, ড্রেনেজ কন্ডিশন, মাটির যে জল নির্গমন করার জন্য, টোপোগ্রাফির জন্য, নান অফ this. তো Intra-Zonal soil কিন্তু গঠিত হয় কিসের জন্য? ড্রেনেজ কন্ডিশন, এই ড্রেনেজ কন্ডিশনের জন্য গঠিত হয়। উত্তর বি, ড্রেনেজ কন্ডিশন। উত্তর B. Weather logging drainage system, এখানে Intra-Zonal যে মৃত্তিকা এগুলো গঠনের জন্য কিন্তু এটি দায়ী। পরবর্তী প্রশ্ন 31 নম্বর প্রশ্ন, Which of the following is not intrazonal soil? কোনটি Intra-Zonal soil অন্ত আঞ্চলিক মৃত্তিকা নয়? পিটি সয়েল, এটি কিন্তু অন্ত আঞ্চলিক মৃত্তিকা। সোলাঞ্চক, এটি অন্ত আঞ্চলিক মৃত্তিকা। লোয়েস স্যালাইন, এই স্যালাইনে কিন্তু অন্ত আঞ্চলিক মৃত্তিকা, কিন্তু লোয়েস এটি কিন্তু Zonal azonal soil, azonal মৃত্তিকা কিন্তু ও আঞ্চলিক মৃত্তিকা কিন্তু এই লোয়েস সমভূমি, তো লোয়েস হবে উত্তর, উত্তর সি লোয়েস, এটি কিন্তু Azonal soil লোয়েস। পরবর্তী প্রশ্ন 32 নম্বর প্রশ্ন, সলোনিটেজ, এই solonetz soil is rich in, solonetz soil is rich in কিসে কিসে সমৃদ্ধ হয়? Organic matter, potassium, sodium, iron. এই সলোনেটেজ সয়েল কিন্তু পটাশিয়ামে কিন্তু সমৃদ্ধ থাকে। উত্তর C sodium. Solonetz soil sodium, sodium বা লবণ, এই সলোনেটেজ সয়েল কিন্তু সোডিয়ামে সমৃদ্ধ থাকে। উত্তর সি। পরবর্তী প্রশ্ন, peaty soil, peaty soil is mainly found in, কোথায় পাওয়া যায়? হিমালয় অঞ্চলে, জলাভূমি অঞ্চলে, মরুভূমি অঞ্চলে, মালভূমি অঞ্চলে। আগে হচ্ছে পিটি সয়েলটা কিন্তু জলের নিচে জমা হয়ে স্তর পরে জমা হয়ে কিন্তু এটি পরিণত হয়ে থাকে। উত্তর বি জলাভূমি অঞ্চল, এই জলাভূমি অঞ্চলে কিন্তু পিটি সয়েল দেখা যায়। উত্তর বি জলাভূমি অঞ্চলে জলাবদ্ধ পচনশীল উদ্ভিদাংশে কিন্তু এটি গঠিত হয়।
পরবর্তী প্রশ্ন 34 নম্বর প্রশ্ন, which soil, এখানে উত্তরটা লেখা গেছে, অপশান লেখা যায়নি। তো which soil has poor drainage and blackish colour, মানে কালো কালারের হয়ে থাকে, এই পিটি সয়েল। এই পিটি সয়েলের উত্তর কিন্তু পিটি সয়েল এ, জল ধরায় কিন্তু সবচেয়ে বেশি থাকে এবং উপাদান জৈব উপাদান থাকায় কিন্তু এটি কালো কালো রঙের হয়ে থাকে। পরবর্তী প্রশ্ন 35 নম্বর প্রশ্ন, Salinated soil are common in, কোনটা সবচেয়ে বেশি কমন থাকে সলিনেটেড সয়েলের মাধ্যমে, কোথায় পাওয়া যায়? শিবালিক হিলে পাওয়া যায়, Deccan Trap plateau, semi arid plain, rain forest অঞ্চল। এই স্যালিনেটেড সয়েল কিন্তু পাওয়া যায়, স্যালিনেটেড সয়েল কিন্তু পাওয়া যায় কোথায়? উত্তর সেমি অ্যারিড প্লেন। এই সেমি অ্যারিড প্লেনে কিন্তু বেশি পাওয়া যায়, যেখানে এই মাটির যে খারাপ নিকাশি এবং ক্ষারীয় অঞ্চলে হয়ে থাকে, সেমি অ্যারিড অঞ্চলে। পরবর্তী প্রশ্ন, Intra-zonal soil are well development in, কোথায় বেশি Intra-zonal soil ডেভেলপ হয় বা বিকশিত হয়? রিভার ভ্যালিতে, ডেজার্টে, হাই রেনফল জোনে, ওয়াটারলগড এরিয়ায়। উত্তর ডি ওয়াটারলগ এরিয়া। উত্তর ডি ওয়াটারলগ এরিয়াতে কিন্তু Intra-zonal soil বেশি ডেভেলপমেন্ট হয়। পরবর্তী প্রশ্ন, পিটি সয়েল কন্টেন্টস, এই পিটি সয়েল কোথায় মানে হয়ে থাকে, কি থাকে পিটি সয়েলের মধ্যে সবচেয়ে বেশি থাকে কি? কি হাইলি ক্লে সবচেয়ে বেশি কাদা থাকে, highly humus, highly salt, highly silt. তো উত্তর হাইলি হিউমাস, হাইলি হিউমাস থাকে কিন্তু এখানে পিটি সয়েলে। উত্তর বি হাইলি হিউমাস থাকে। হিউমাস উদ্ভিদের পচে যায়, গলে যায়, বিভিন্ন পচনশীল যে উদ্ভিদ শ্যাওলা টাওলা হয়ে থাকে সেগুলো কিন্তু পচে নিচে জমে থাকে এবং এখানে এই স্তর তৈরি হয় মাটির স্তর, এটাই কিন্তু ক্লে বলা হয়, এই পিটি সয়েল বলা হয়। পরবর্তী প্রশ্ন, Intra-zonal soil show dominant influence, কোথায় Intra-zonal soil সবচেয়ে বেশি ডমিনেন্ট করে থাকে? ক্লাইমেটকে, প্যারেন্ট রককে বেশি করে, লোকাল কন্ডিশন, উইন্ড। উত্তর কিন্তু লোকাল কন্ডিশন, স্থানীয় যে কন্ডিশন সেটা কিন্তু সবচেয়ে বেশি ইনফ্লুয়েন্স করে থাকে এই Intra-zonal সয়েলকে বা অন্ত আঞ্চলিক ইকে মাটিকে। উত্তর লোকাল কন্ডিশন, স্থানীয় জলাবদ্ধতা ও রাসায়নিক পরিবেশ কিন্তু প্রভাব ফেলে। পরবর্তী প্রশ্ন, Solonchak soil are mostly, solonchak soil কী থাকে? ফ্যাটলেট থাকে, হাইলি অ্যাসিড থাকে, স্যালাইন অ্যান্ড ইনফ্রারেড থাকে, সাসেপ্টেবল ফর রিচ থাকে। তো উত্তর কিন্তু C, solonchak soil saline and infertile, সেটা কিন্তু অনুর্বর থাকে, এটা অনুর্বর মাটি, লবণাক্ত মাটি কিন্তু অনুর্বর হয়ে থাকে, লবণতা বেশি হয় এখানে কিন্তু অনুর্বরতা দূরে থাকে, এখানে কিন্তু সবচেয়ে বেশি উৎপন্ন হয় যে লবণাক্ত মৃত্তিকায় উৎপন্ন হয় কি সুন্দরী, গরান, গেও, এগুলো কিন্তু লবণাক্ত মাটি দ্বারা গঠিত হয়। এছাড়া ক্যাকটাস জাতীয় উদ্ভিদ।
Which soil need recombination due to soil conditioner? Red soil, alluvial soil, Sonanchak soil, laterite soil. Need recombination due and soil conditioner. Soil conditioner কোথায় থাকে? সয়েল কন্ডিশনার থাকে কিন্তু সোনাঞ্চক সয়েলে। উত্তর সি, সোনাঞ্চক সয়েল। এখানে কিন্তু যে মাটির লবণ সেটা কিন্তু রিমুভালের প্রয়োজন থাকে। পরবর্তী প্রশ্ন, Zonal soil. Zonal soil সাধারণত কোথায় দেখা যায়? মাটির নদীর মোহনায়, পাহাড়ের চূড়ায়, বিস্তৃত ভূভাগে যেখানে দীর্ঘ সময় ধরে আবহাওয়া প্রভাব থাকে। এছাড়াও আছে আগ্নেয় পর্বত। এটি পড়েছি, রিপিট প্রশ্ন। উত্তর সি, বিস্তীর্ণ ভূভাগ যেখানে দীর্ঘ সময় ধরে আবহাওয়া থাকে সেখানে কিন্তু এই Zonal মৃত্তিকা বা যে আঞ্চলিক মৃত্তিকা গঠিত হয়, এটি আমরা আগে পড়েছি। পরবর্তী প্রশ্ন, কোনটি Zonal soil এর বৈশিষ্ট্য নয়? কোনটি Zonal সয়েলের বৈশিষ্ট্য নয়? হরাইজন ইন অয়েল ডেভেলপমেন্ট, হ্যাঁ এটি অয়েল ডেভেলপমেন্টের সবচেয়ে ভালো পাওয়া যায়, হরাইজন পাওয়া যায়। ক্লাইমেট ইনফ্লুয়েন্স, হ্যাঁ ক্লাইমেট ইনফ্লুয়েন্স থাকে। Immature profile, parent rock influence, parent rock influence থাকে, কিন্তু আঞ্চলিক অঞ্চলে কি থাকে? ইম্যাচুরেট প্রোফাইল কিন্তু দেখা যায় না, এখানে তো ম্যাচিওর প্রোফাইল দেখা যায়। উত্তর সি। পরবর্তী প্রশ্ন, ল্যাটারাইট মাটি সাধারণত কোন ধরনের শিলার উপর গঠিত হয়? সিলিকা, ব্যাসাল্ট শিলা, চুনাপাথর যুক্ত অঞ্চল, তারপরে রয়েছে আগ্নেয় শিলা। উত্তর সি, চুনাপাথরযুক্ত অঞ্চলে কিন্তু বেশি ল্যাটারাইট মৃত্তিকা দেখা যায়। উত্তর সি, চুনাপাথর আগ্নেয় শিলা অঞ্চল। উত্তর ডি, আগ্নেয় শিলা অঞ্চল, চুনাপাথর অঞ্চলে কিন্তু দেখা যায় কি দ্রবণ প্রক্রিয়া বেশি দেখা যায়। এখানে ল্যাটারাইট শিলা কিন্তু আগ্নেয় শিলা দেখা যায়, যেখানে লোহার পরিমাণ বেশি থাকে, ফেরাস অক্সাইডের পরিমাণ বেশি থাকে, সেখানে কিন্তু এই ল্যাটারাইট শিলা দেখা যায়। রেড সয়েল, রেড সয়েলের প্রধান উপাদান কি? Aluminium, calcium, silica, iron oxide. উত্তর ডি, আয়রন অক্সাইড। পরবর্তী প্রশ্ন, ল্যাটারাইট, এগুলি বোনাস প্রশ্ন, সেই জন্য কিন্তু উত্তরগুলো ভালোভাবে ব্যাখ্যা করে নাই। ল্যাটারাইট মাটির পিএইচ এর কত থাকে? ল্যাটারাইট মাটিতে পিএইচ এর মান কত থাকে? 3 থেকে 4, 4.5 থেকে 6.5 পর্যন্ত, 6 থেকে 6.5 থেকে 8 পর্যন্ত, 8 থেকে 10 পর্যন্ত। উত্তর সি, 6.5 থেকে 8 পর্যন্ত কিন্তু ল্যাটারাইট মাটি থেকে পিএইচ থাকে। এই 4.5 থেকে 6.5 পর্যন্ত ল্যাটারাইট মাটিতে পিএইচ থাকে, কিন্তু আম্লিক প্রকৃতির হয়, ক্ষারীয় প্রকৃতির না, এটি আম্লিক প্রকৃতির হয়ে থাকে। পরবর্তী প্রশ্ন, ব্ল্যাক সয়েল এর আরেক নাম কি? ব্ল্যাক সয়েল আর এক নাম আমরা জানি রেগুর। এই রেগুর মাটি মিত্তি কিন্তু ব্ল্যাক সয়েল বলা হয় বা কালো মাটি বলা হয়। উত্তর এ, রেগুর মৃত্তিকা। পরবর্তী প্রশ্ন, রেগুর সয়েল প্রধানত গঠিত হয় কিসে গঠিত হয়? পলি থেকে, পলিমাটি থেকে গঠিত হয়, চুনামাটি থেকে গঠিত হয়, আগ্নেয়গিরি লাভা থেকে গঠিত হয়, জলাভূমি থেকে গঠিত হয়। রেগুর মাটি কিন্তু আগ্নেয়গিরি লাভা, এই ব্যাসাল্ট শিলা দ্বারা কিন্তু গঠিত হয় রেগুর মাতৃকা। উত্তর ডি, এই উত্তর সি, লাভা গঠিত আগ্নেয়গিরি দিয়ে গঠিত হয়।
সাধারণত দাক্ষিণাত্য মালভূমিতে এই ব্ল্যাক সয়েল দেখা যায়। পরবর্তী প্রশ্ন, কোনটি Zonal soil মাটির জল ধরে রাখতে মানে শ্রেষ্ঠ, মাটির জল ধরার ক্ষমতা সবচেয়ে বেশি? রেড সয়েলের, alluvial soil, black soil, laterite soil. জল ধরার ক্ষমতা সবচেয়ে বেশি কিন্তু এই ব্ল্যাক সয়েলে। উত্তর সি, ব্ল্যাক সয়েল। পরবর্তী প্রশ্ন, ল্যাটেরাইট মাটি প্রধানত ব্যবহৃত হয় কিসের জন্য ব্যবহৃত হয়? সেচ কাজে ব্যবহৃত হয়, ইট বা নির্মাণ কাজে ব্যবহৃত হয়, চাল উৎপাদনে ব্যবহৃত হয়, বা আমরা ধান পুঁতি সেই জন্য ব্যবহৃত হয়, হিমায়ন খাদ্য সংরক্ষণে ব্যবহৃত হয়। ল্যাটেরাইট মাটি কিন্তু ব্যবহৃত হয় কিসে? ইট এবং যে ইনফ্রাস্ট্রাকচার তৈরি করে আমরা বাড়ি তৈরি করি তার জন্য নির্মাণ কাজে ব্যবহৃত হয়। উত্তর বি, নির্মাণ কাজে কিন্তু এটি ব্যবহৃত হয় ল্যাটেরাইট মাটি। পরবর্তী প্রশ্ন, Zonal soil, এই Zonal soil গঠনের প্রধান সত্য কি? সময় কম, কম সময়ে জমা হয়, মানুষের হস্তক্ষেপ থাকে, দীর্ঘ সময় আবহাওয়া ও উদ্ভিদের প্রভাব থাকে, ভূমিকম্প। উত্তর সি, দীর্ঘ সময় আবহাওয়া এবং উদ্ভিদের প্রভাব দেখা যায় এই Zonal সয়েলে। তো এই ছিল আমাদের প্রশ্ন। পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও এবং লাইক করে দাও ভিডিওটিকে, আমাদের মোটিভেশন যেন থাকে সেই জন্য।